বন্ধুরা দেখো, আজকে আমি মুরগির মাংস রান্না করছি। সাধারণত গতানুগতিক নিয়মে রান্না করব, তবে ফোড়নটা একটু দেখো। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব জন্য সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর ছোট এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি দারুচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। দেখো ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এখন আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে রান্না করছি ফার্মের মুরগি। যদিও আমরা ফার্মের মুরগি খাই না, কিন্তু মেয়েটা আজকে বায়না ধরলো, মা একটু ফার্মের মুরগি রান্না করে দাও। এই জন্য একটু আলাদা করে রান্না করছি। ফার্মের মুরগি খেতে একটু গন্ধ লাগে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা করে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আজকে যেহেতু ফার্মের মুরগি, এই জন্য আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো টক দই।
টক দইটা দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা মুরগিগুলো। আমি আজকে মুরগিগুলো মেরিনেট করি নাই, কারণ আমি একটু অন্যরকম ভাবে রান্না করছি, তো এটা আজকে মেরিনেট করে রাখি নাই। এখন মুরগিগুলো দিয়ে ভালোভাবে কষাতে হবে। এটা কিন্তু ঝোল হবে না, একদম কষানো হবে এবং মশলাটা গায়ে গায়ে থাকবে। আমি কিন্তু মুরগিতে আজকে আলু দিচ্ছি না। দেখো বন্ধুরা, মাংসটা কষানো শেষ। আমি এখন সামান্য পরিমাণ জল দিয়ে দেব। যেহেতু আমি ঝোল রাখবো না, জলের পরিমাণটা একদম সামান্য। আমি কিন্তু খুব সামান্য পরিমাণ জল দিচ্ছি। এখন এটা আর একটু ফুটিয়ে নেব, বেশি না, 5 মিনিট। দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে। আমি এখন সামান্য গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আমার মাংসটা দেখো কি সুন্দর কষানো মাংস হয়েছে। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি।